প্রথমে আটা বা ময়দার যে কোনো একটা নিলেই হবে। খামির করে নেব। সন্ধ্যার নাস্তা পরোটা তৈরি করে নিচ্ছি। দুপুরবেলা পোলাও, গরুর মাংস, রোস্ট, পটল ভাজি, রুই মাছের ভুনা এগুলো ছিল, বুটের ডাল ছিল। তো অনেক বুটের ডাল আছে, বললাম আজকে বাহিরে না যেয়ে সবাই মিলে পরোটার বুটের ডাল দিয়ে আর গরুর মাংস যে খাবে সে খাবে, দিয়ে তৈরি করে নেওয়া হচ্ছে। অবশ্য আমি তৈরি করি নাই, আমার ভাস্তি তৈরি করতেছে। ও তৈরি করতেছে, রুটি বানাচ্ছে, আমি ভেজে নেব, ও তৈরি করতেছে। আর হাত দশে মিলে করি কাজ, তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো পরোটা ভেজে নিচ্ছি আমি। তার লাস্ট ফিনিশিং, পরোটা ভাজা হয়ে গেলে বুটের ডাল দিয়েই খাবো, গরুর মাংস দুপুরে খাওয়া হয়েছে। এই যে লাস্ট ফিনিশিং, এই যে বুটের ডাল নিলাম, এটা খাওয়া শেষ হলে গরম গরম পরোটা, বুটের ডাল আর লাস্ট ফিনিশিং খাবো, চা দিয়ে শেষ করব। হ্যালো গাইস, খেতে খুবই মজা হয়েছে। নিজের পোশাক নিজে করা ঠিক না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।